প্রতিটা দিন আমার এই চ্যানেলে নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বাতাসের শহর কাকে বলা হয়? উত্তরটি হলো শিকাগোকে বাতাসের শহর বলা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? উত্তরটি হলো কারাকোরাম ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ। উত্তরটি হলো কারাকোরাম। নেক্সট প্রশ্ন, ভারতের নাগরিকত্ব কত সালে প্রবর্তিত হয়? উত্তরটি হলো উনিশশো পঞ্চান্ন সালে ভারতের নাগরিকত্ব প্রবর্তিত করা হয়। নেক্সট প্রশ্ন, মানুষের হৃৎপিণ্ডের কয়টি প্রকোষ্ঠ আছে? উত্তরটি হলো চারটি প্রকোষ্ঠ আছে মানুষের হৃৎপিণ্ডে। নেক্সট প্রশ্ন, প্রথম কোন মহিলা এভারেস্ট জয় করেন? উত্তরটি হলো বাচেন্দ্রী পাল প্রথম মহিলা যিনি এভারেস্ট জয় করেন। নেক্সট প্রশ্ন, অজান্তা ও ইলোরা গুহা কোন প্রদেশে অবস্থিত? উত্তরটি হলো মহারাষ্ট্র প্রদেশে অজান্তা ও ইলোরা গুহাটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, দিল্লির শেষ মহিলা শাসক কে ছিলেন? উত্তরটি হলো রাজিয়া বেগম ছিলেন দিল্লির শেষ মহিলা শাসক। উত্তরটি হলো রাজিয়া বেগম। নেক্সট প্রশ্ন, মহাবীরের মাতার নাম কী ছিল? উত্তরটি হলো ত্রিশলা ছিল মহাবীরের মাতার নাম। উত্তরটি হলো ত্রিশলা ছিল মহাবীরের মাতার নাম। নেক্সট প্রশ্ন, শকাব্দের প্রবর্তক কে করেন? উত্তরটি হলো কনিষ্ক করেন শকাব্দের প্রবর্তক। উত্তরটি হলো কনিষ্ক করেন শকাব্দের প্রবর্তক। নেক্সট প্রশ্ন, সিদ্ধিসাই মন্দির কোথায় অবস্থিত? উত্তরটি হলো মহারাষ্ট্রের সিদ্ধিসাই মন্দিরটি অবস্থিত। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।